প্রিয় কুষ্টিয়াবাসী, হরিনারায়ণপুর ইউনিয়নবাসী, আপনাদের সবাইকে শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে পর্যন্ত আপনারা আমাদের সাথে আছেন। এই প্রচন্ড গরমে, আসলে আজকে অন্য দিনের তুলনায় গরমও বেশি পড়ছে, এর ভেতরেও আমরা যা করছি আমাদের সব কাজ আমার আল্লাহর জন্য, দ্বীনের জন্য। মানে নির্বাচন বলেন, ভোট বলেন, আমরা যাই করি, নামাজ পড়ি যার উদ্দেশ্যে, আমরা ভোট করছি তার উদ্দেশ্যে। সুতরাং আমাদের এটাও যেন আল্লাহ ইবাদত হিসাবে কবুল করেন। আগামীর পৃথিবী আমরা ইসলাম দিয়ে সাজাতে চাই ইনশাআল্লাহ।
আমি এদিকে দোকান আছে কয়েকটা, এদিক থেকে শেষ করে দেয়।
ভাইয়ের মুখ আগে তোলে। কর্মচারী আছে, কর্মচারী আছে।
সম্মানিত ভাইরা আমার, আমাদের নমিনি যখন সাক্ষাৎ করবে শুধুমাত্র জেলা এবং থানা আমি থাকবেন, জেলা মেহমান এবং থানা আমি সামনে কেউ যাবেন না। আপনাদের এইমাত্র আমি ইনস্ট্রাকশন দিলাম, কিন্তু আপনারা কথা রাখেন না। শুধুমাত্র থানা আমি থাকবেন আর জেলা মেহমান। ভাই আসেন, ভাই এখন ভাই নমিনির সাথে থানা আমি থাকবেন আর জেলা মেহমান।
হ্যাঁ হ্যাঁ, টুপি তো ভাইরাল টুপি। ড্রোন এটা আসছে, বুঝছেন? ড্রোন আমাদের আসছে।
আমির ভাই ভালো ছেলে, ভোট দেবেন হেসে খেলে। কৃষক শ্রমিক জনতা, কৃষক শ্রমিক হুজুর, দাঁড়িপাল্লায় দাও ভোট। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পদ্মনগর, শিবপুরে, আফজলপুরে, কীর্তিনগর, শান্তিতে হরিণপুরে, সব জায়গাতে ভাই বলে, ভাবির কাছে, মা বলে, বাবার কাছে, নানি বলে, নানার কাছে, খালা বলে, খালুর কাছে, দাঁড়িয়ে পাল্লা জিতে যাবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথারিয়া, সংসদে
আছে আছে হুজুর আছে, সমস্যা নেই।
ডানে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা, আপনার আমার মার্কা
এ মাথার উপর, মাথার উপর, মাথার উপর, মাথার উপর।
দাঁড়িপাল্লা মার্কা, ভাই বোনেদের মার্কা, বাংলাদেশের মার্কা, তেতুলিয়ার মার্কা, রূপসার মার্কা, হরিণপুরের মার্কা, কুষ্টিয়ার মার্কা, দুর্গাপুরের মার্কা, সাউদিয়ার মার্কা, আদলপুরের মার্কা। সম্মানিত তৌহিদ জনতা,
এ হুজুরের মাথার পর দাও, একটু বাতাস খাক।
লাইনে ভুল হাঙ্গাম করবেন না। আমি অন্ধ ভাইকে চলার পথে সুযোগ করে দিন। সব জায়গায় কথা বলার মতো সুযোগ করে দিন। আপনারা গাদাগাদি করবেন না।
এই ভাই, এই ভাই, মাথার উপরে ধরো, মাথার উপর ধরো, মাথার উপর দাও, মাথার উপর দাও, হুজুরের মাথার উপর দিয়ে নিয়ে আসো। হ্যাঁ ঠিক আছে, এই সব পিছনে নিয়ে গেল, সামনে আসো, হুজুরের মাথার উপর দাও।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। হামজা ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। হামজা ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
ওইখানে লোক
চিনতে পারছেন?
এই যে।
বড় ব্যবসায়ী
বড় পান ব্যবসা নাকি?
এই ভাইজান দাদা, দাঁড়ান। হ্যাঁ দাদা, বিকাশ দা,
দাদা বিকাশ দা,
হামজা ভাই আসছে আপনাদের সাথে দেখা করতে।
সামনে একটু সাইড করো, সাইড করো।
কথা বেশি হইব। ভালো দেখেন হামজা ভাই। হ্যাঁ
হামজা ভাই দোয়া রেখেন।
এখানে আমাদের ডাক্তার দা,
এই
হ্যাঁ চাচা, শেষ বয়সে মনে আছে?
কি ভিডিও করে দাও, ক্যামেরা দিকে দাও, ক্যামেরা চালানো দিস. হ্যাঁ কুদ্দুস ভাই ভালো আছেন? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
দাদা দাদা ভালো আছেন?
কেমন লাগছে তাও জানাবেন।
এই হামজা ভাই আসছে, চিনতে পারছেন হুজুরে?
এই দোকানে ঢুকে, হ্যাঁ এই দোকানে মুরব্বী আছে,
ভালো দেখেন।
এই বাড়া দেন, এদিকে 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 দেখি সবাই পিছনে একটু পিছনে।
এই যে
টিভিতে দেখেন না,
সরজমিন তো দেখছি, এই ভাই খালি খবর দেখতে কেন? এ পর্দায় ও পর্দায় সব জায়গায়। সব পর্দায়
ও ওদিক যাবো না তো,
যাবেন না, এদিক যাচ্ছে কেন?
সামনে যাচ্ছে। আব্বাস ভাই ওদিক যাচ্ছে না, চলে আসো, আসো।
এদিক যান,
ভাই এখানেই করো।
সাইড সাইড সাইড।
আপনি নিয়ে আসেন, এখন কালকে ওষুধ কিভাবে দেবেন?
গরম লাগে, বাতাস খাচ্ছে। ওইখানে থাকেন, আগান না, ওইখানে সাইড করে ভ্যান পার করে দেন।
চলে যাবে।
সামনে লোক বেশি হয়ে গেছে, মানে ওনাকে দেখার সুযোগ দাও। কোন দিকে যাবে?
ওই পাশের গলিতে চলে আসলেই হবে। ওই মাথায় যাও, ওই মাথায় যাও, ওই গলি দিয়ে শুধু ওই পাশে বের হবে।
ঠান্ডা খেলে গরম বেশি হয়। এ টুটুল ভাই, আমি টুটুল ভাই খুঁজছিলাম, এই যে ভাই আসছে আপনার এখানে।
11 মাইল হোটেল একবার আমি আপনাদের ছবি উঠেছিলাম।
এখানে বড় ব্যবসায়ী আমাদের ভাই। বড় বাজার চলেন না, আরো তো অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, অর্ধেক হয়ে গেছে। 10-15 মিনিট লাগছে না। জয়দেব ভাই, হুজুর আসছে। হুজুরের দোকানে তো ভালো ব্যবসা, আরো ভালো ব্যবসা। এটা আমার বন্ধু, আবার এটা আমার বন্ধু।
কোনো কোনো আসেন, ভালো লাগে দেখতে।
আর মারবি জায়গা মতো।
বাজারে ঘুরতেছে তো নিউ মার্কেট। ঘোরাঘুরি সন্ধ্যা লেগে যাবে না, ঘুরে দেখা যাক কত দূর যায়।
ম্যানেজার স্যার, এখন তো আপনি সময় আপনার ইয়ে করবেন। ভালো আছো? ভাই ডান সাইডে, ভাই ভাই হামজা ভাই ডান সাইডে। ভাই এই সাইডে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। হামজা ভাই
এই যে আমাদের এদিকে আসেন।
ভাই ক্যামেরা কি বন্ধ হয়ে আছে নাকি?
হ্যাঁ, ওখানে একজনে বলেন।
এই বাড়িতে বের হবো।
বলেন তো একই রাস্তা, বাজারের একই রাস্তা, বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যে চলে আসছি, হ্যাঁ হ্যাঁ, বাজার কিন্তু সোজা চলে আসছে মেন রোডে, মানে ওই রোডে চলে এসে একই রোড, একই রোডে।
একই রোড, একবার জিজ্ঞেস করবেন বাজারে যাবো, একই রোড।
আচ্ছা আচ্ছা, দেখবেন এখানে বাজার আছে, অনেক জ্যামজট হয়ে রয়েছে।
হামজা ভাই
বাইকের সাথে চলে আসেন।
হুজুর ডাকছে, হুজুর ভোট দেবেন, ঠিক আছে? হামজা ভাই, হামজা ভাই দাঁড়িয়ে পাল্লা। চাচা হামজা ভাই
আসসালামু আলাইকুম।
না ইনসাফের প্রতি দাঁড়িয়ে পাল্লা।
এই সাইডে সালাম দিচ্ছে।
না।
ওই টাকা
আহারে,
হামজা ভাই, ভাই ভালো আছেন সবাই?
আইফোনের কি মেমোরি টেমোরি শেষ হয় না?
না, ও গরম হয়ে গেলে বন্ধ হবে।
গরম হয়ে গেলে বন্ধ হয়ে যায়।
কতদিনের ভিতরে খারাপ লাগে।
এই দাদা
কি অবস্থা?
দাঁড়া, আসছি, দাঁড়া।
এই নাস্তা ক্লিয়ার।
ওই চলে আসছে গাড়ি।
আপনি একটু আগে এদিকে এদিকে।
এমনি বের হবে।
না না, রাইনি যাবে, রাইনি যাবে এই রাস্তায়।
এই যে আপনার সামনে আমীর হামজা, দেখা করেন একটু।
সালাম দিল।
যান, বেরো যান। লোক আছে, চলে যাও, যাও। এই যাও, বাচ্চা চলে যাও।
ঠান্ডা নাই, ঠান্ডা ঠান্ডা।
এই যে হরিনারায়ণপুর আসছে গণসংযোগে ভাই।
একেবারে এবারে আর কিছু হবে না, সব আটকে যাবে।
স্লোগান দেন, স্লোগান দেন।
প্রিয় কুষ্টিয়াবাসী, হরিনারায়ণপুর ইউনিয়নবাসী, আপনাদের সবাইকে শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে পর্যন্ত আপনারা আমাদের সাথে আছেন। এই প্রচন্ড গরমে, আসলে আজকে অন্য দিনের তুলনায় গরমও বেশি পড়ছে, এর ভেতরেও আমরা যা করছি আমাদের সব কাজ আমার আল্লাহর জন্য, দ্বীনের জন্য। মানে নির্বাচন বলেন, ভোট বলেন, আমরা যাই করি, নামাজ পড়ি যার উদ্দেশ্যে, আমরা ভোট করছি তার উদ্দেশ্যে। সুতরাং আমাদের এটাও যেন আল্লাহ ইবাদত হিসাবে কবুল করেন। আগামীর পৃথিবী আমরা ইসলাম দিয়ে সাজাতে চাই ইনশাআল্লাহ। আমাদের সবাইকে সাথে চাই, একসাথে আমরা সবাই আল্লাহর দরবারে যাব। আসসালামু আলাইকুম।